নতুন করে সবাই এবার জাগো।
আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বাংলাদেশের জনপ্রিয় পাঁচজন ক্রিকেটারকে নিয়ে পাঁচটি অসাধারণ গান। গানগুলো না শুনে থাকলে আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার ফাইভ, বাংলাদেশের ছেলে। গত আইপিএলে ফার্স্ট ম্যাচে যখন Mustafizur Rahman চার চারটি উইকেট নেন, সেই ম্যাচটির পরে মূলত এই গানটি ইউটিউবে রিলিজ করা হয়েছিল।
প্রথম ম্যাচেই তুলে নিল চারটিখানা উইকেট, সার কোহলিকে করল দারুণ ব্যাকে। চারিদিকে সুনামের আজ নানান ছড়ি পাপন।
নাম্বার ফোর, প্রিয় বাংলাদেশ দেশের গর্ব তুমি মুশফিকুর আমার প্রিয়। এই গানটি ইউটিউবে রিলিজ করা হয়েছিল Mushfiqur Rahim যখন দুর্দান্ত ফর্মে ছিলেন এবং ব্যাটিংয়ে এবং উইকেট কিপিংয়ে দুর্দান্ত খেলছিলেন, সেই সময় মূলত এই গানটি ইউটিউবে রিলিজ করা হয়েছিল। এই গানটি তৎক্ষণাৎ খুব ভালো জনপ্রিয়তাও হয়ে উঠেছিল।
প্রতিদিন প্রতিটি ক্ষণ তুমি আমাদের গর্ব, বাংলার মান মান মান। ক্রিকেটের খেলায় তুমি অনুভূতি সূর্য, উঠে আসে তোমার বিশ্বাসের প্রকাশ।
Number two, tribute to Mashrafe, মানে মাশরাফিকে শ্রদ্ধা জানাই। মূলত মাশরাফিকে শ্রদ্ধা জানানোর জন্যই এই গানটির মাধ্যমে মাশরাফিকে জানানো হয়েছিল শ্রদ্ধা। এই গানটি সাত বছরে প্রায় two point seven million views অর্জন করে।
লিখে যাও তুমি বাংলাদেশের নাম, হৃদয় গভীর থেকে জানাই তোমায় হাজারো সালাম।
নাম্বার ওয়ান, সাকিবের জন্য সজীবের গান। মূলত Shakib Al Hasan কে নিয়ে এক প্রতিবাদী গান গেয়েছে আমাদের গায়ক সজীব খান। যখন Shakib Al Hasan কে আইসিসি তিন বছরের জন্য নিষিদ্ধ করে, তখনই Shakib Al Hasan কে নিয়ে এক প্রতিবাদী গান গান এই সজীব খান। এই গানটির পরে বাংলাদেশের অনেক মানুষই Shakib Al Hasan এর পাশে ছিল এবং বিসিবিও Shakib Al Hasan এর অনেকটাই পাশে ছিল। তার পরবর্তীতে আইসিসির কাছে জানানোর পরে Shakib Al Hasan এর শাস্তি কমিয়ে তিন বছরের জায়গায় এক বছরে আনা হয়েছিল।
সাকিবের পাশে, সাকিবের পাশে, এ বিশ্ববাসী দেখো।
নতুন করে সবাই এবার জাগো, ষড়যন্ত্র করছো যারা ভাগো, দাঁড়িয়ে আছে দেশবাসী সাকিবের পাশে, সাকিবের পাশে, এ বিশ্ববাসী দেখো।
তো ভিউয়ার্স, এই পাঁচটি গান ছাড়াও বাংলাদেশের ক্রিকেটারকে নিয়ে আরও অনেক গানই রয়েছে, কিন্তু আমরা সেরা পাঁচটি গানকে নিয়ে এই আজকের এই ভিডিও বানানো হয়েছিল। তো এই পাঁচটি গানের মধ্যে কোন গানটি আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।